সবাই তো বলেছে এই বিয়ে করেছে সেই বিয়ে করেছি, বাট এখনো বিয়ে করিনি। যেহেতু যখন বিয়ে করবো ইনশাআল্লাহ সবাই আপনারা জানতে পারবেন। সিম্পল সাজবো, অনেক সিম্পল সাজবো। আমি যখন বিয়ে করব, ভালোবাসার সংজ্ঞা আসলে একটু করে বলা যায় না, যেহেতু এখন শুটিং এর মধ্যে কথা বলছি, বা তারপরে বলবো honesty, because without honesty there is no love, there is no nothing আসলে। সো অনেস্টি যেখানে সেখানে ভালোবাসা, যেখানে ভালোবাসা সেখানে অনেস্টি। আমার অভিনয়ের জায়গাটা থেকেই আমার শেষ চাওয়া হচ্ছে একজন ভালো, এত ভালো অভিনেত্রী সবার সামনে হতে চাই যে আমি যখন হয়তো কাজ করবো না, হবে না একটা টাইমে তো কাজ করবো না, আমি আমার সংসার বাচ্চা-কাচ্চা নিয়ে ব্যস্ত থাকবো, তখনও যাতে মানুষ মিস করে, ইস Tanjin_Tisha নাটক পাই না বা সিনেমা পাই না, ওইটাই চাই আসলে। যদি বলি আমার ক্যারিয়ারের আমার গোল কি, আমার ক্যারিয়ারের গোল এটাই। মানে সবাই তো বলেছে এই বিয়ে করেছে সেই বিয়ে করেছি, বাট এখনো বিয়ে করিনি। যেহেতু যখন বিয়ে করবো ইনশাআল্লাহ সবাই আপনারা জানতে পারবেন। অ্যান্ড এটা পুরোপুরি আল্লাহর হাতে এবং আল্লাহর উপরে আমি ছেড়ে দিয়েছি।
কিন্তু থাকে না একটা প্ল্যানিং, এই বছর 2 বছর।
না, আমার কোনো প্ল্যানিং নেই, কারণ প্ল্যানিং করে আমার লাইফে কোনো কিছু, আমার লাইফে না অনেকের লাইফে অনেক কিছু হয় না। সো আমি কোনো প্ল্যান করি না, আমি গো উইথ the flow খুব পছন্দ করি। এটা আমি আগে ইন্টারভিউতে বলেছি, এবং আমি যা বলি আমি কিন্তু বাই হার্ট বলি, এটা আমার আশেপাশের অনেক মানুষই জানে। আমি গো উইথ the flow পছন্দ করি। সো আমার যদি মনে হয় কোনো কিছু আমার এখন করতে ইচ্ছে করছে আমি করি, কোনো কিছু যদি আমার ইচ্ছে করছে না, সেটা যত বড় কাজই হোক বা যত বড় ডিসিশনই হোক, সেটার ধারে কাছেও আমি যাই না। So I am that kind of person আসলে। সিম্পল সাজবো, অনেক সিম্পল সাজবো। আমি যখন বিয়ে করব তখন অনেক সিম্পল লুক দিব, because আমি তো থাকে না অনেক সাজগোজই তো আমাদের লাইফের একটা পার্ট। সো নিজের বেলায় যখন, নিজের রিয়েল লাইফে যখন এটা আসবে, অনেক সিম্পল লুক দিব। আমি কিন্তু আমার মার সবচেয়ে ছোট মেয়ে। অনেকে থাকে না যে এজ ডিফারেন্স অনেক কম থাকে, বাট আমার কিন্তু তা না। আমার মার সাথে আমার এজ ডিফারেন্সও কিন্তু অনেক বেশি, যেহেতু আমরা চার বোন, আমি সবার ছোট। But she is my best friend. মানে আমার মা এমন যে আমি যদি চাই আমি তার সাথে সব শেয়ার করতে পারি, আমি যদি চাই আমার একটা মন খারাপের কথা আমি তাকে বলতে পারি। এই সব কিছুর থেকেও এখন বেশি ইম্পর্ট্যান্ট আমাকে যদি আমার কোনো কাজ দেখে মানুষ আলোচনা করে, মানুষ বলে যে এটা ভালো হয়েছে বা এটা ভালো হয়নি, সেটা আমার কাছে এখন more important than this things. Fashion নিয়ে যদি বলি, হ্যাঁ, I think আমার ফ্যাশন সেন্সটা হয়তো ভালো, because fashion নিয়ে আমি অনেক চিন্তা করি, বা আমি একটা জায়গায় বের হচ্ছি, হয়তো অনেক চিন্তা করি না, হয়তো কোনো একটা কিছু দেখে পার্স এটা নেওয়া উচিত, শু এটা পরা উচিত, হয়তো এরকম এখন ম্যাচ করে ফেলতে পারি, হয়ে যায়। সো ওই জায়গাটা আমার একটু ভালোই লাগে মেনটেন করতে। আমি আমার ফ্যামিলির কথাই বলতে চাই। আমার ফ্যামিলি যে আমি যেরকম ফ্যামিলি পেয়েছি, হাজারটা মেয়ের স্বপ্ন থাকে এরকম ফ্যামিলি পাওয়া, মানে পেতে চাই আসলে। So I am blessed, I am lucky that আমার এরকম একটা ফ্যামিলি আছে, এরকম তিনটা বোন আছে।
I am so lucky, I am so blessed. আমার হ্যাঁ, অনেকেই জানে না, অনেকেই আমার আরো তিনটা বোন আছে। বড় বোন ডক্টর, মেজ বোন বাইরে আছে, MBA করছে, এবং সেজো বোন আছে একদম আমার সাথে আর কি, আমার ঢাকায় থাকে, আপু ভাইয়া, এই তো। So this is my family.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।